কে সবচেয়ে ধনী? যার কাছে টাকা পয়সা আছে, না যার হৃদয়ে ভালোবাসা আছে? এই গল্পটা তোমাকে ভাবতে বাধ্য করবে, আসল সুখ কোথায়। একবার তিনজন গর্ভবতী নারী হাসপাতালের ওয়েটিং রুমে অপেক্ষা করছিল। প্রথম নারী হাসি মুখে বলল, "আমার স্বামী বড় ব্যবসায়ী, আমার নিজের গাড়ি আছে, ড্রাইভারও সবসময় সঙ্গে থাকে। জীবনে কোনো কিছুর অভাব কখনো অনুভব করিনি।" দ্বিতীয় নারী গর্ব করে বলল, "আমার স্বামী একটি বড় নামিদামি কোম্পানির ম্যানেজার। আমি যা চাই, সঙ্গে সঙ্গে আমাকে ক্রেডিট কার্ড দিয়ে দেয়।" তৃতীয় নারী শান্তভাবে বলল, "আমার স্বামী সাধারণ চাকরি করেন। তিনিই একমাত্র উপার্জনকারী আমাদের পরিবারে। না গাড়ি আছে, না ক্রেডিট কার্ড, তবে একটা জিনিস আছে, সে আমার প্রতিটা কষ্ট বুঝতে পারে।" চেক শেষ হওয়ার পর তিনজন নারীরাই বাইরে এলেন। প্রথম নারী বলল, "দেখো, আমার বড় গাড়ি এসে গেছে।" দ্বিতীয় নারী বলল, "আমারও গাড়ি এসেছে, ড্রাইভার সহ।" তারা তৃতীয় নারীকে জিজ্ঞেস করল, "তোমাকে কে নিতে আসবে?" ঠিক তখনই সামনে থেকে একটি পুরনো স্কুটার এসে থামল। একজন সাধারণ মানুষ স্কুটার থেকে নামল। সে ভালোবাসা ভরা কণ্ঠে বলল, "তুমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? এই নাও, পানি খাও। চলো, এখন বাড়ি যাই। সে তার স্ত্রীর হাত ধরে স্কুটারের দিকে ইশারা করল। বাকি দুই নারী চুপ করে রইল। তখন প্রথম নারী দ্বিতীয় নারীকে বলল, "সে আমাদের চেয়ে অনেক বেশি ধনী, কারণ সত্যিকারের সুখ ধন সম্পদে নয়, ভালোবাসা আর মমত্ববোধে।" আজও আমরা ধনী মানেই বুঝি গাড়ি, টাকা আর বিলাসিতা। কিন্তু ভালোবাসা, যত্ন আর বোঝাপড়ার দাম টাকার চেয়েও অনেক বেশি। তাই বলি, সবচেয়ে ধনী সেই যার হৃদয় ভালোবাসা অগাধ। ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে শেয়ার করো আর মনে করিয়ে দাও, সত্যিকারের ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।